120 টাকা, মাত্র 120 টাকা, 700-800 টাকা, 50 50, 60 গেঞ্জি পাঞ্জাবি মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা। ভাইয়া আপনি এইটা নিবেন 120, এইটা নিবেন, এইটা নিবেন, কোনটা রেখে কোনটা নিবেন, পাবেন কিন্তু শুধুমাত্র 120 টাকা। 700-800 টাকার প্যান্ট পাবেন শুধুমাত্র কিন্তু 120 টাকা, 120 টাকা, 120 টাকা নিয়ে 300-400 টাকা বিক্রি করবেন, টাকা ভাই বিক্রি করবেন, লাভের উপর লাভের ব্যবসা ভাই না, মাত্র 120 টাকা।
আচ্ছা,
এই প্যান্ট বিক্রি করে মাসে 30-40 হাজার টাকা ইনকাম করবেন।
সাইজ তো পেয়ে যাবে 28 থেকে 36 পর্যন্ত,
জি ভাইয়া সাইজ আছে 28 থেকে 36। সাইকেল 50 টাকা সাইকেল।
50 টাকা করে ভিউয়ার্স।
জি ভাইয়া এই যে দেখেন কলার আলা গেঞ্জি কালেকশন মাত্র 50 টাকা, 200 টাকা বিক্রি করতে পারবেন ভাই, লাভের উপর লাভের ব্যবসা।
আপনারা এত সুন্দর পোলো শার্ট পাচ্ছেন।
কত সুন্দর একটা টি শার্টের কালেকশন মাত্র 50 টাকা কালেকশন। এই যে দেখেন চমৎকার চমৎকার শার্ট পেয়ে যাবেন, ফুল হাতা শার্ট মাত্র 50 টাকা, 50,
250-300 টাকার পাঞ্জাবি মাত্র 50 টাকা।
শুধুমাত্র 50 টাকা ভাই।
চমৎকার কালেকশন আপু, এটা বাইরে কিনতে গেলে কত লাগবে?
ভাইয়া বাইরে কিনতে গেলে অবশ্যই 300-400 টাকা লাগবে। আমার কাছে 100 টাকা ওয়ান পিস মাত্র 70 টাকা, 400-500 টাকা ওয়ান পিস মাত্র 70, কত সুন্দর সুন্দর কালেকশন মাত্র 70 টাকা। 1200 টাকার বোরকা ভাইয়া, জি ভাইয়া 1000-1200 টাকার বোরকা দিয়ে দিব মাত্র 70 টাকা।
এটাও কি 70 টাকা আপু?
অর্ডার কালেকশন মাত্র 70 টাকা। ওয়ান পিস 400 টাকা ওয়ান পিস মাত্র 150 টাকা, মিনিমাম 10 পিস দিতে হবে মাত্র 150 টাকা। আমার কাছে কিন্তু শীতের ধামাকা অফারে হুডি দিব, 500 টাকার হুডি পেয়ে যাবেন 200 টাকা, মাত্র 200 টাকায় টুপি। কত সুন্দর সুন্দর হুডির কালেকশন মাত্র 200 টাকা, বিক্রি হবে 500 টাকা, লাভের উপর লাভ 100 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, আচ্ছা এগুলো কত করে দিচ্ছেন আপু?
এই যে দেখেন মাত্র 100 টাকা, 100 টাকা, 100 টাকা, লাভের উপর লাভের ব্যবসা।
আচ্ছা
120 টাকা, শুধুমাত্র 120 টাকা। 120 টাকা নিয়ে জোড়া 500 টাকা বিক্রি করতে পারবেন, টাকা করে 50 টাকা নিয়ে 200 টাকা বিক্রি করতে পারবেন। যে বেকার ভাইরা মাত্র 5000 টাকা পুঁজি দিয়ে আজকে ব্যবসা করবেন, সেই ব্যবসার সন্ধান দিব। অনেকে দেখতেছেন যে ধুমা বিজনেস করতেছে, হাটে ঘাটে মাঠে মেলায় ফুটে সেল করতেছে, তারা কই থেকে প্রোডাক্ট পায়, আজকে সেই সন্ধানটুকু আপনাদের দিব। আমাদের এখানে কিন্তু ভরপুর কালেকশন। এই যে দেখেন ভাই, এখান থেকে প্যানের কালেকশন থেকে শুরু, এখানে কিন্তু অনেক অনেক প্যানের কালেকশন আছে। এই পাশে কিন্তু ভাইয়া বান্ডেল বান্ডেল শার্ট গেঞ্জি পাঞ্জাবি কালেকশন আছে। এই পাশে গেঞ্জি আছে, আছে ভাইয়া শীতের হুডির কালেকশন, এখন তো শীতের সিজন, হুডির কালেকশন আরো আছে ভাই, বোরকার কালেকশন, বোরকা ওয়ান পিস।
আচ্ছা, যারা অল্প পুঁজিতে বিজনেস করতে চায় ভিউয়ার্স, আজকের ভিডিওটা তাদের জন্য।
জি ভাইয়া,
মাত্র 5000 টাকা পুঁজি হলে কি আপু আপনাদের এখান থেকে মাল নিয়ে কি বিজনেস করতে পারবে?
জি ভাইয়া, অনেকে বিজনেস করার জন্য মানে কম দামে প্রোডাক্ট খুঁজেন, তারা কই থেকে প্রোডাক্টটা নেবেন, আমরা দিব মাত্র 5000 টাকা পুঁজি দিয়ে ব্যবসাটা করবেন। এই যে প্যান্টগুলো দেখেন ভাইয়া, শুরুতে আমি প্যান্টের কালেকশন দেখাই। এই যে দেখেন 700-800 টাকার প্যান্ট পাবেন শুধুমাত্র কিন্তু 120 টাকা, বিক্রি করতে পারবেন 300 থেকে 400 টাকা, মানে লাভের উপর লাভের বিজনেস ভাইয়া,
আচ্ছা, এই প্যান্টগুলো দিচ্ছেন মাত্র 120 টাকা করে। আচ্ছা, এখানে যত কালেকশন আছে সবই কি 120 টাকা করে দিচ্ছেন?
শুধুমাত্র 120 টাকা ভাইয়া, সব 120 টাকা ভাইয়া। আপনি এইটা নিবেন 120, এইটা নিবেন, এইটা নিবেন, কোনটা রেখে কোনটা নিবেন, পাবেন কিন্তু শুধুমাত্র 120 টাকা। Jeans, stitch, gabardine, non stitch সব পাবেন কিন্তু মাত্র 120 টাকা, যেটা নাকি 120 টাকা 300-400 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন
আচ্ছা আপু, যারা অল্প পুঁজিতে বিজনেস করতে চায় আপনাদের এখান থেকে, তারা আপনাদের শোরুমে কি করে আসবে আপু? লোকেশনটা বলে দিন তো।
ভাই। আমাদের শোরুম হইতেছে ঢাকা সদরঘাট, সদরঘাটটা শুধু পার হবেন, নদীটা পার হবেন, রিক্সা নেবেন, ভিডিওর উপর যে নাম্বার আছে ফোন দিবেন, আমি রিসিভ করে নিয়ে আসবো। চাইলে আপনারা কিন্তু ঘরে বসেও কিন্তু আমাদের এই প্রোডাক্ট গুলো নিতে পারবেন। বাংলাদেশের 64 জেলা থেকে মাত্র 1020 টাকা অ্যাডভান্স দিবেন, কুরিয়ারে আমরা মাল পাঠাই, কুরিয়ার কন্ডিশনে নিবেন, বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে দিবেন।
আচ্ছা
এই সুযোগ কেউ দেয় না, শুধুমাত্র আমি ছাড়া। বেকার ভাইদের জন্য দিব, যারা নাকি ঘরে বোঝা হয়ে বসে আছেন তাদের জন্য 5000 টাকা দিয়ে ব্যবসা করবেন। এই দেখেন মাত্র কিন্তু 120 টাকা, 120 টাকা নিয়ে 300-400 টাকা বিক্রি করবেন। 120 টাকা নিয়ে 300-400 টাকা ভাই বিক্রি করবেন। লাভের উপর লাভের ব্যবসা ভাই, এই সন্ধান কেউ দিবে না। মাত্র 120 টাকা।
আচ্ছা
এই প্যান্ট বিক্রি করে মাসে 30-40 হাজার টাকা ইনকাম করবেন। আমি দেবো 120 টাকা, আপনি বিক্রি করবেন 300 থেকে 400 টাকা, মাত্র কিন্তু 120 টাকা। ব্যাক পার্টটা দেখেন কত সুন্দর একটা কালেকশন ভাই।
আচ্ছা, প্যান্টের সাইজ তো পেয়ে যাবে 28 থেকে 36 পর্যন্ত।
প্যান্ট জি ভাই, সাইজ আছে 28 থেকে 36, রংকশ গ্যারান্টি। অনেক কিন্তু ডিজাইনের প্যান্ট আছে, জিন্স, স্টিচ, ক্যাবারিং, নন স্টিচ সব পাবেন কিন্তু মাত্র 120 টাকায় ভাইয়া। এই যে দেখেন হাই কোয়ালিটি প্যান্ট গুলো পাবেন, আমরা নিজস্ব কারখানায় তৈরি করি, এর জন্য কিন্তু এত কমে দিয়ে দেই, মাত্র 120 টাকা।
আচ্ছা,
120 টাকা না 300-400 টাকা বিক্রি করবেন। দেখেন কত সুন্দর সুন্দর প্যান্টের কালেকশন আছে, আমার পিছনে কিন্তু আরো আছে ভাই, হাজার হাজার কালেকশন আছে।
অনেক অনেক ভিউয়ার্স আপনার প্যান্টের কালেকশন গুলা পেয়েছিলাম আপুদের সব থেকে মাত্র 120 টাকা করে।
জি ভাই, 120 টাকা নিয়ে 300-400 টাকা বিক্রি করবেন। ভাই যারা বেকার বসে আছেন তারা যদি সারাদিনে 10টা প্যানও বিক্রি করতে পারেন, তারপর দেখবেন যে 1500-2000 টাকা ইনকাম করতে পারবেন। তো বসে না থেকে ব্যবসা করো ভাই, লজ্জা করলে কখনো উন্নত করতে পারবেন না। ব্যবসা কোনো লজ্জা নাই, আপনার কাছে টাকা থাকবে তখন দেখবেন মানুষ আপনার কাছে আসবে। তো এই টাকা কই থেকে ইনকাম করবেন? এই যে আমাদের কাছ থেকে এই প্রোডাক্ট গুলো নিয়ে, এই যে
আচ্ছা, এই প্যান্ট গুলো যত কালেকশন দেখি সব কি দিচ্ছেন 120 টাকা করে?
শুধুমাত্র 120 টাকা। বা এখানে হাজার হাজার কালেকশন আছে, আপনি যেখান থেকে খুশি এইখান থেকে নেবেন 120 টাকা, এইখান থেকে নেবেন 120 টাকা, যেটা মন চায় ওইটা নিতে পারবেন। শুধুমাত্র কিন্তু 120 টাকা নিতে হলে আমাদের শোরুমে আপনি আসতে পারেন।
আচ্ছা, এই সাইডে সব কি কালেকশন আপু?
ভাইয়া শার্ট গেঞ্জি পাঞ্জাবি কালেকশন, এই যে দেখেন আমাদের কিন্তু বান্ডেল বান্ডেল শার্টের কালেকশন আছে। একটা বান্ডেলে 10টা করে কালার থাকবে, ডিজাইন থাকবে, মাত্র কিন্তু 50 টাকা। স্টক লটের কালেকশন মাত্র 50 টাকা, প্রত্যেকটা কালার আলাদা, ডিজাইন আলাদা।
আচ্ছা
এই বান্ডেলটা দেখেন জাস্ট কিন্তু ওয়াও, মাত্র কিন্তু 50 টাকা, শুধুমাত্র 50 টাকা। 50 টাকা নিয়ে 200 টাকা 300 টাকা বিক্রি করতে পারবেন। এই যে দেখেন প্যানের পাশাপাশি গেঞ্জিগুলো দেখেন মাত্র 50 টাকা, 50 টাকা নিয়ে 200 টাকা বিক্রি করবেন, শুধুমাত্র 50 টাকা।
আচ্ছা
এই যে দেখেন এটা দেখেন মাত্র 50 টাকা ভাই, 50 টাকা সাইকেল, 50 টাকা সাইকেল। এই যে দেখেন মাত্র কিন্তু 50 টাকা, এত সুন্দর সুন্দর।
আচ্ছা, মাত্র 50 টাকা করে ভিউয়ার্স আপনারা এত সুন্দর পোলো শার্ট পাচ্ছেন।
জি ভাইয়া, এই যে দেখেন কলার আলা গেঞ্জি কালেকশন মাত্র 50 টাকা। 50 টাকা নিয়ে 150-200 টাকা বিক্রি করতে পারবেন ভাই, লাভের উপর লাভের ব্যবসা ভাই। এই যে দেখেন অরেঞ্জের মধ্যে কত সুন্দর একটা টি শার্টের কালেকশন মাত্র 50 টাকা, 50 টাকা নিয়ে 200 টাকা বিক্রি করতে পারবেন। হাটে ঘাটে মাঠে মেলায় বিক্রি করবেন ভাই।
আচ্ছা আচ্ছা, মাত্র 50 টাকা ভিউয়ার্স দেখেন।
স্টক লটের কালেকশন দিব শুধুমাত্র 50 টাকা, 50 টাকা নিয়ে 150-200 টাকা বিক্রি করতে পারবেন। সারাদিনে 10-20টা বিক্রি করতে পারলে কিন্তু 2000-2500 টাকা ইনকাম করতে পারবেন শুধুমাত্র গেঞ্জি বিক্রি করে।
আচ্ছা, যেটাই নিবে ভাইয়ারা সেটাই কিন্তু পাচ্ছে মাত্র 50 টাকা। আর সব মিলেই কিন্তু ভিউয়ার্স আপনারা মাত্র 50 পিস হলেই কিন্তু সারা বাংলাদেশ কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন।
জি ভাইয়া, ভাইয়া 50 পিস শার্ট গেঞ্জি পাঞ্জাবি মাত্র কিন্তু 2500 টাকা। আপনি 2500 টাকা দিয়ে ব্যবসাটা শুরু করতে পারবেন, এই সুযোগ কেউ দিবে না, শুধুমাত্র আমি ছাড়া। মাত্র 50 টাকা, 50 টাকা নিয়ে 200 টাকা বিক্রি করবেন ভাই। আরো আছে শার্টের কালেকশন, এই যে দেখেন চমৎকার চমৎকার শার্ট পেয়ে যাবেন, ফুল হাতা শার্ট মাত্র 50 টাকা, 50 টাকা নিয়ে 150-200 টাকা বিক্রি করতে পারবেন। হাটে ঘাটে মাঠে মেলায় বিক্রি করতে পারবেন। আপুরা ভাবিরা আপনারা কিন্তু চাইলে আমাদের কাছে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবেন। 50 টাকা আমি দিব, আপনি বিক্রি করবেন 200 টাকা। 50 টাকা নিয়ে 200 টাকা বিক্রি ভাইয়া, লাভের উপর লাভের ব্যবসা, শুধুমাত্র 50 টাকা, 50 টাকা নিয়ে 150-200 টাকা বিক্রি করবেন ভাই।
আচ্ছা আচ্ছা, দেখেন এই শার্টগুলো পাচ্ছে মাত্র 50 টাকা করে। আচ্ছা, রং কষ্ট থাকছে 100% গ্যারান্টি।
এই যে দেখেন জি ভাইয়া স্টক লটের কালেকশন মাত্র 50 টাকা, মিনিমাম 50 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। 50 পিস মাত্র 2500 টাকা। এত সুন্দর সুন্দর শার্ট পেয়ে যাবেন শুধুমাত্র কিন্তু 50 টাকা। এই যে দেখেন শার্টের পাশাপাশি আমাদের পাঞ্জাবি আছে মাত্র 50 টাকা, শুধুমাত্র 50 টাকা।
আচ্ছা আচ্ছা
50 টাকা নিয়ে 150-200 টাকা বিক্রি করবেন।
আচ্ছা, মাত্র 50 টাকা।
জি ভাইয়া, এই পাঞ্জাবিগুলো এখন তো শীতের সিজন, মাহফিলের শীত মানে মাহফিলের সিজন।
ওকে।
মাহফিলের সামনে বসেও যদি আপনি এই পাঞ্জাবিগুলো ভ্যানে রেখে দেন, তারপরে দেখবেন যে আপনি ধুমায় নিয়ে যেতেছে। 50 টাকা নিয়ে আপনি অনায়াসে 150-200 টাকা বিক্রি করতে পারবেন,
আচ্ছা, 250-300 টাকার পাঞ্জাবি মাত্র 50 টাকা।
শুধুমাত্র 50 টাকা। ভাই এই যে দেখেন কি সুন্দর এমব্রয়ডারি কাজ করা, মাত্র 50 টাকা। এই পাঞ্জাবিটা দেখেন কফি কালারের মধ্যে কত সুন্দর, কত স্টাইলিশ, মাত্র 50 টাকা।
আচ্ছা আচ্ছা
সব ধরনের সাইজ আছে, কালার আছে ভাই। আপনি বান্ডেল পাবেন, 10 পিসের বান্ডেল পাবেন মাত্র 50 টাকা, শুধুমাত্র 50 টাকা। 50 টাকা নিয়ে 150-200 টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখেন এই পাঞ্জাবিগুলো আপনারা কি চমৎকার কালেকশন। আপু এটা বাইরে কিনতে গেলে কত লাগবে?
ভাইয়া বাইরে কিনতে গেলে অবশ্যই 300-400 টাকা লাগবে, আমার কাছে পেয়ে যাবেন মাত্র 50 টাকা। আপনি বিক্রি করবেন 200 টাকা। এটা লাভের ব্যবসা ভাই, জীবনে তো অনেক ব্যবসা করছেন, এবার পাঞ্জাবি শার্ট গেঞ্জি পাঞ্জাবি নিয়ে ব্যবসা করেন, দেখবেন অনেক লাভ।
200 টাকা। আচ্ছা
তাছাড়া কিন্তু আমাদের লেডিস আইটেম আছে, ওয়ান পিস বোরকা কালেকশন, এই যে দেখেন অনেক আছে ভাই, হাজার হাজার পিস আছে ভাই।
আচ্ছা, লেডিস আইটেম তো অনেক অনেক আছে আপু। হ্যাঁ,
আমাদের গোডাউনেও কালেকশন আছে। আপনি যদি আসেন আপনার জন্য মানে আমরা গোডাউন খালি করে দিব, আমরা নিজে বেরিয়ে যাই, আপনি পছন্দ মতো নিতে পারবেন। এই যে দেখেন ওয়ান পিস ভাইয়া মাত্র 70 টাকা, শুধুমাত্র 70 টাকা।
আচ্ছা, এইগুলা দিচ্ছেন কত করে আপু? মাত্র 70 টাকা।
70 টাকা নিয়ে 250-300 টাকা চোখ বন্ধ করে বিক্রি করতে পারবেন ভাই। হাটে ঘাটে মাঠে মেলায় ফুটে সেল করবেন ভাই। অনেকে দেখবেন সাপ্তাহিক মেলাতে দোকান স্টল দিছে, ওইখানে কিন্তু তারা ধুমায়া সেল করতেছে। শুধুমাত্র 70 টাকা, 70 টাকা নিয়ে 300 টাকা।
আচ্ছা, 70 টাকার বিনিময়ে ভিউয়ার্স আপনারা কিন্তু পেয়েছেন এত চমৎকার কালেকশন।
টাকা ওয়ান পিস মাত্র 70 টাকা, 400-500 টাকা ওয়ান পিস মাত্র 70 টাকা। 70 টাকা নিয়ে 300 টাকা বিক্রি করবে। এই যে ভাই দেখেন আমাদের কাছে বোরকাও আছে ভাই, মাত্র 70 টাকা। 400-500 টাকা ওয়ান পিস মাত্র 70 টাকা। এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, মাত্র 70 টাকা। 70 টাকা 300-400 টাকা বিক্রি করুন ভাই, 1000-1200 টাকার বোরকা ভাইয়া।
আচ্ছা, এইটাও কি 70 টাকা আপু?
জি ভাইয়া, 1000-1200 টাকার বোরকা দিয়ে দিব মাত্র 70 টাকা। অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, মাত্র 70 টাকা, শুধুমাত্র 70 টাকা। 70 টাকা নিয়ে 300-400 টাকা বিক্রি করবেন ভাই। বসে থেকে ব্যবসা করুন, সারাদিন 10টা যদি বিক্রি করতে পারবেন 1500-2000 টাকা ইনকাম করতে পারবেন মাত্র 70 টাকায় বোরকা ওয়ান পিস। এই যে দেখেন 700-800 টাকার বোরকা, জি ভাইয়া 700-800 টাকার বোরকা ওয়ান পিস 70 টাকা, মাত্র 70 টাকা।
আচ্ছা ভাই, এইটাও কি 70 টাকা আপু?
দেখেন অনেক অনেক কালেকশন আছে,
আচ্ছা ভিউয়ার্স দেখেন কি চমৎকার বোরকা কালেকশন ভিউয়ার্স, এগুলো পাচ্ছেন আপনারা সম্পূর্ণ ইনটেক কালেকশন তো আপু।
শুধুমাত্র 70 টাকায় ভাইয়া। ইনটেক কালেকশন মাত্র 70 টাকা। দেখেন আমাদের, আপনি যদি 50 পিস বোরকা নেন, 40 পিস ধরেন বিক্রি করলেন, 10 পিস করতে পারলেন না, আমরা কিন্তু অবশ্যই এটা এক্সচেঞ্জ করে দিব,
মানে আপনারা এই সুযোগ সুবিধা দিচ্ছেন, আপনাদের এখান থেকে মাল নেওয়ার পর বিক্রি না করতে পারলে এক্সচেঞ্জ করে রানিং কালেকশন নিতে পারবেন।
অবশ্যই দিব ভাইয়া। এই ব্যবসা কোনো লস নাই। আপনি 100 পিস প্রোডাক্ট নিলেন, 80 পিস বিক্রি করলেন, 20 পিস করতে পারলেন না, ওই 20 পিস এক্সচেঞ্জ করে নতুন মাল নিয়ে যাবেন, কোনো কথা আছে? তারপর আপনাকে লসে পড়তে হবে না। শুধু চলে আসুন আমার শোরুমে চলে আসুন, বিজনেস করতে পারবেন ধুমায়া। মাত্র 70 টাকা, 700-800 টাকার বোরকা পেয়ে যাবেন মাত্র 70 টাকায়। এই যে দেখেন কত চমৎকার কালেকশন, মাত্র 70 টাকা। এই বোরকাটা দেখেন, এটা কিন্তু আরো চমৎকার, মাত্র 70 টাকা, শুধুমাত্র 70 টাকা।
আচ্ছা, এইটাও কি সেম প্রাইস মাত্র 70 টাকা?
70 300-400 টাকা বিক্রি করে। শুধু তাই না ভাই, আমাদের কিন্তু আরো কালেকশন আছে।
আচ্ছা ভিউয়ার্স দেখেন অনেক অনেক কিন্তু বোরকা কালেকশন আপুদের সব থেকে আপনারা নিতে পারবেন মাত্র 70 টাকা করে। আর
ওয়ান পিস 400 টাকা ওয়ান পিস মাত্র 150 টাকা। 150 টাকা নিয়ে আপনি চাইলে বিক্রি করতে পারবেন 300-400 টাকা। কেউ পরার জন্য চাইলেও নিতে পারবেন, মিনিমাম 10 পিস নিতে হবে মাত্র 150 টাকা। এত সুন্দর সুন্দর টপস পেয়ে যাবেন 400 টাকার টপস 150 টাকা, 400 টাকার টপস পেয়ে যাবেন শুধুমাত্র 150 টাকা। অনেক ডিজাইন আছে টপসের কালেকশন।
আচ্ছা, মাত্র 150 টাকা এত চমৎকার টপস।
জি ভাই, একেবারে ব্র্যান্ড নিউ শোরুম কালেকশন, চাইলে কেউ সেল করার জন্য নিতে পারেন, পরার জন্য নিতে পারেন।
কালেকশন দিচ্ছেন।
মিনিমাম 10 পিস নিতে হবে, নিতে হলে দ্রুত স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা
ভাই আমাদের কাছে কিন্তু শীতের ধামাকা অফারে হুডি দিব, 500 টাকার হুডি পেয়ে যাবেন 200 টাকা, মাত্র 200 টাকায় টুপিওয়ালা হুডি। সামনে দুইটা পকেট আছে, গলায় কিন্তু লকেট আছে, মাত্র 200 টাকায় হুডির কালেকশন, 500 টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা, মাত্র 200 টাকা দিচ্ছেন আপু হুডির কালেকশন।
জি ভাইয়া, মাত্র 200 টাকা এত সুন্দর সুন্দর হুডি পেয়ে যাবেন 200 টাকা, শুধুমাত্র 200 টাকা। এই যে দেখেন কত সুন্দর সুন্দর হুডির কালেকশন, মাত্র 200 টাকা বিক্রি করবেন 500 টাকা, লাভের উপর লাভের ব্যবসা।
আচ্ছা ভিউয়ার্স দেখেন এই হুডিগুলো পাচ্ছে মাত্র 200 টাকা করে, চক্ষু বন্ধ করে তো সেল করতে পারবে আপু।
200 টাকা নিয়ে 500 টাকা বিক্রি করবেন টুপিওয়ালা হুডি ভাইয়া। জি এই যে ভাইয়া ব্যাক পার্টটাও দেখেন, ব্যাক পার্টে কি সুন্দর করে ডিজাইন করা আছে, মাত্র কিন্তু 200 টাকা, 200 টাকায় হুডি পেয়ে যাবেন।
চমৎকার প্রিন্টের ভিতরে ভিউয়ার্স দেখেন।
তাছাড়া ভাই আমাদের কাছে কিন্তু আরো সুইপ শার্টের কালেকশন আছে, সুইপ শার্ট মাত্র 100 টাকা, হুডি মাত্র 200 টাকা।
আচ্ছা, এই হুডিগুলা দিচ্ছেন মাত্র 200 টাকা সুইপ শার্ট।
মিনিমাম 50 পিস নিতে পারবে, 50 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবে ভাই। আমাদের কাছে কিন্তু আরো কালেকশন আছে, হুডির কালেকশন, 400-500 টাকার সুইপ শার্ট দিয়ে দিব শুধুমাত্র কিন্তু 100 টাকা। এই যে দেখেন মাত্র 100 টাকা, 100 টাকা, 100 টাকা, 100 টাকা হুডি কালেকশন মাত্র 100 টাকা।
আচ্ছা, এগুলো কত করে দিচ্ছেন আপু?
এই যে দেখেন সুইপ শার্ট পাবেন মাত্র 100 টাকা। এই যে দেখেন অ্যাশ কালারের মধ্যে সুইপ শার্ট পাবেন মাত্র 100 টাকা। 100 টাকা নিয়ে 300 টাকা বিক্রি করবেন, মানে লাভের উপরে লাভের ব্যবসা।
আচ্ছা, মাত্র 100 টাকা করে দিচ্ছেন আপু।
এই শীতের, জি ভাই, এই শীতের ধামাকা অফার, আগুন অফার, মাত্র 100 টাকায় এত সুন্দর সুন্দর কিন্তু আপনি সুইপ শার্ট পেয়ে যাবেন মাত্র 100 টাকা। এই যে দেখেন কত সুন্দর কালেকশন, এটা দেখেন, এটা তো আরো চমৎকার, এটার মধ্যে চেন লাগানো আছে। আমাদের প্রত্যেকটা ডিজাইন আলাদা, কালার আলাদা, মাত্র কিন্তু 100 টাকায় সুইপ শার্ট পেয়ে যাবেন। শীতের ধামাকা অফার, আগুন অফার ভাই। এই যে দেখেন মাত্র 100 টাকায় সুইপ শার্টের কালেকশন, মিনিমাম 50 পিস নিতে হবে, নিতে হলে দ্রুত স্ক্রিন নাম্বারে যোগাযোগ করেন। এইখানে পাবেন ভাই প্যানের কালেকশন মাত্র 120 টাকা, শুধুমাত্র 120 টাকা। 120 টাকা নিয়ে জোড়া 500 টাকা বিক্রি করতে পারবেন শুধুমাত্র 120 টাকা ভাইয়া। এই যে দেখেন এখানে আছে কিন্তু পাঞ্জাবি বান্ডেল মাত্র কিন্তু 50 টাকা করে, 50 টাকা নিয়ে 200 টাকা বিক্রি করতে পারবেন। এই যে দেখেন আরো মাত্র 50 টাকা ভাই, শুধুমাত্র 50 টাকায়, 50 টাকার কালেকশন। এই যে আরো দেখেন শার্টের কালেকশন, বান্ডেলে বান্ডেলে অফার দিয়ে দিবে 50 টাকা শার্ট গেঞ্জি পাঞ্জাবি শুধুমাত্র 50 টাকা। 50 টাকা নিয়ে 150 200 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। বান্ডেল বান্ডেল কালেকশন আছে, একটা বান্ডেলে 10টা করে কালার থাকবে, ডিজাইন থাকবে। আর 200 টাকায় হুডি পাবেন, 100 টাকায় সুইট শার্ট পাবেন। আর আছে বোরকা, বোরকা পাবেন মাত্র কিন্তু 70 টাকা, ওয়ান পিস 70 টাকায়।
আচ্ছা ভিউয়ার, যারা অল্প পুঁজিতে বিজনেস করতে চায় তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে নাম্বারে কল করবেন। আপু কিন্তু মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু সকল ধরনের কালেকশন দিচ্ছে। মাত্র 5000 টাকার পুঁজি হলে তো আপু আপনাদের এখান থেকে মানলে বিজনেস
5000 টাকা পুঁজি কাটিয়ে মাসে 40-50 হাজার টাকা ইনকাম করতে পারবেন।
ইনকাম করতে পারবে।
জি ভাইয়া,
আচ্ছা, আপনাদের এখান থেকে মাল নিয়ে বিক্রি না করতে পারলে এক্সচেঞ্জ করে রানিং কালেকশনটা নিতে পারবে।
অবশ্যই ভাই, এই ব্যবসা কোনো লস নাই। আপনি 100 পিস প্রোডাক্ট নিয়ে যান, 80 পিস বিক্রি করেন, 20 পিস বিক্রি করতে না পারলে আমরা এক্সচেঞ্জ করে দিব।
আচ্ছা।